আমি এস এম মোফাজ্জল, আমি Mohammad Mofazzal Hossain, voice of good news twenty four থেকে।
বিতর্কিত সিলেবাস।
এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সিলেবাস সংস্কারের দাবিতে মানববন্ধন টাঙ্গাইল ছাত্র সমাজ।
আমি কে? তুমি কে? আমি কে? আপোষ না রাজপথ, আপোষ না রাজপথ, আপোষ না রাজপথ। তুমি কে? আমি কে? বিতর্কিত সিলেবাস, বিতর্কিত সিলেবাস,
আপনারা শুনেন,
বিতর্কিত সিলেবাস
বিতর্কিত সিলেবাস তারা মানবে না।
আমাদের দরকার, আমাদের দরকার, আমাদের দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? আপোষ না রাজপথ, আপোষ না রাজপথ। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় তুমি কে? আমি কে? বিতর্কিত সিলেবাস, বিতর্কিত সিলেবাস আমাদের দরকার, আমাদের দরকার, আমাদের দরকার। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? বিতর্কিত সিলেবাস, বিতর্কিত সিলেবাস এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। তুমি কে? আমি কে? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না রাজপথ, আপোষ না রাজপথ। সবার বেলায় সুবিচার, সবার বেলায় সুবিচার।
হ্যাঁ শোনো বাবা, তোমার নাম কি?
আমার নাম সোয়াদ।
তোমাদের এই আন্দোলনটা কি, কি ধরনের আন্দোলন এটা বলো তো একটু।
আমাদের আন্দোলন হচ্ছে, আমাদের দফা হচ্ছে চারটা।
আচ্ছা,
এই চারটা দফার মধ্যে পড়ে হচ্ছে আমাদের শর্ট সিলেবাস জারি করতে হবে।
আচ্ছা,
তারপর আমাদের যে অন্যান্য আমাদের যে অন্যান্য সাবজেক্ট আছে, আদার সাবজেক্ট, যেমন শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, এই সাবজেক্টগুলোর মধ্যে আমাদের একশো মার্কের পরীক্ষা হওয়ার কথা ছিল।
জি,
তো আমরা আমরা এই পরীক্ষা দিতে চাচ্ছি না, কারণ আগের কারিকুলামে এই সাবজেক্টগুলোয় পরীক্ষা হতো না।
আচ্ছা আচ্ছা।
আর তৃতীয় তৃতীয় দাবি হচ্ছে আমাদের যে ডিজিটাল প্রযুক্তি আছে সেই সাবজেক্টে আমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হবে এবং নাইনের যে নাইনের যে কারিকুলাম আছে সেখানে আমাদের তাড়াতাড়ি বই আমাদের তাড়াতাড়ি বই দিতে হবে এবং বই দিয়ে যেন পোলাপান তাড়াতাড়ি পড়াশোনায় মন দিতে পারে, সেই হচ্ছে আমাদের দাবিগুলো।
আচ্ছা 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 তো আচ্ছা
আর প্রতিটা প্রতিটা সাবজেক্ট থেকে পরীক্ষার সময় আমাদের এইট নাইন সিক্স সেভেন যারা আছে নতুন কারিকুলামে পড়েছে এবং তাদের উপরে যে আগের কারিকুলাম চাপানো চাপাইয়ে দেওয়া হচ্ছে, সেই কারিকুলাম মানে এখন পরীক্ষার মধ্যে আমাদের তিন সাবজেক্ট মানে প্রতি সাবজেক্টের মধ্যে তিনটা করে অধ্যায় দিতে হবে সর্বোচ্চ।
আচ্ছা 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 আচ্ছা, তোমাদের দাবির মধ্যে তোমরা যে দাবিটা পেশ করতেছো, এই পেশটা কার কাছে করতেছো?
এই হলো আমাদের দাবি সমূহগুলো। জি, এই পেজটা আমরা মানে সবার কাছে করছি, শিক্ষা উপদেষ্টার কাছে করছি।
আচ্ছা, শিক্ষা,
আমরা আমরা ইতিমধ্যে জেলা প্রশাসকের কাছে একটা স্মারকলিপি জমা দিয়েছি, যেখানে কিনা লেখা ছিল আমাদের এই শনিবার এই বৃহস্পতিবারের যে আন্দোলনের বিষয় ছিল সেগুলো এই সেই স্মারকলিপিতে এই এই মানে লেখা ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে তোমাদের এখানে যে যে পোস্টারটা আমরা দেখতেছি, এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, তাহলে নবম শ্রেণী পর্যন্ত এই চারটা সংস্কার তোমরা চাচ্ছ?
জি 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 হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তোমরা কোন কোন স্কুলের স্কুল থেকে আসছো?
আমরা টাঙ্গাইলের যে ছাত্র সমাজ আছে, হাই স্কুল ছাত্র সমাজ বিশেষ করে, আসলে আমরা বিশেষ করে এই বিন্দুবাসিনী বিন্দুবাসিনী পুলিশ লাইন এবং বিবেকানন্দ সৃষ্টি থেকে বেশিরভাগ বেশিরভাগ শিক্ষার্থীগুলো এসেছে এখানে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমাদের এই এই আন্দোলন, তোমাদের এই যে যে এই চার দফা আন্দোলন, এই চার দফা আন্দোলনের মধ্যে তোমাদের শিক্ষক বৃন্দরা কি
জি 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 আমাদের সাথে সহমত আছে বেশিরভাগ শিক্ষকরাই, আর কয়েকজন ব্যতিক্রম ধর্মী শিক্ষক আছে যারা আমাদের সাথে দ্বিমত পোষণ করছে।
তারা দ্বিমত পোষণ করছে কেন?
তারা দ্বিমত পোষণ করছে কারণ তারা মানে মানে বলতে চাচ্ছি না এই বিষয়টা, মানে তাদের একটু অবমাননা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
জি অবশ্যই।
তুমি কে আমি কে? ভুক্তভোগী ভুক্তভোগী। আপোষ না সমাধান, সমাধান সবার বেলায় সুবিচার, সবার বেলায় সুবিচার।
আচ্ছা।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। অন্যান্য স্বর্গে,
আচ্ছা, তুমি তোমার নাম কি?
জাহিন রহমান।
হ্যাঁ, জাহিনুর রহমান, জাহিন রহমান।
জাহিন রহমান। জাহিন রহমান। জি।
অন্যান্য ব্যাচ স্বর্গে।
আচ্ছা, তোমরা কিসের দাবি করতেছ?
আমরা একটা সঠিক সিলেবাস সিলেবাস সংস্কার দাবি করতেছি।
সিলেবাস সংস্কারের দাবি করতেছ?
জি।
কি ধরনের দাবি এটা?
মানে আমাদের এখন এমন একটা বড় সিলেবাস দেওয়া হয়েছে যে হইতেছে এটা মানে কমপ্লিট করা একটু আমাদের পক্ষে কষ্ট হয়ে গেছে, এটা হইতেছে অনেক বড়, তাই আমরা এই আন্দোলনটা করতেছি যেন আমাদের সিলেবাস সংস্কার করা হয়।
আচ্ছা, তোমাদের কয় দফা দাবি এটা এখানে?
আমাদের এখানে চার দফা দাবি।
চার দফা দাবি।
জি।
তোমাদের চার দফা দাবি কি এখানে কি প্লেস করা আছে? তা তো নাই।
না।
তাহলে তো তোমাদের চার দফা দাবিটা তো জনগণকে দেখানো দরকার ছিল। তোমরা তো চার দফা দাবি তো শুধুমাত্র একটা মানববন্ধন একটা ই নিয়ে আসছো। আচ্ছা, যাই হোক, তোমাদের দাবি তোমরা জেলা প্রশাসকের কাছে দেখা করেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা তোমাদের দাবি তোমরা তোমরা কাজ করো।
আপোষ না সমাধান।
আমরা এখানে ছেলে মেয়েদের ছেলেদের চার দফা দাবি এবং সিলেবাস সংস্কারের দাবিতে তারা মানববন্ধন করতেছেন। আমি আশা করি কর্তৃপক্ষ এই বিষয়টি যত্ন সহকারে দেখবেন এবং এই সংস্কারের পক্ষে সংস্কারের পক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আমার সংস্কার আমাদের দরকার। তুমি কে আমি কে? ভুক্তভোগী ভুক্তভোগী। তুমি কে আমি কে? ভুক্তভোগী ভুক্তভোগী। আমাদের দরকার সিলেবাস সংস্কার। আমাদের দরকার সিলেবাস সংস্কার।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় তুমি কে আমি কে?
ভুক্তভোগী ভুক্তভোগী,
তুমি কে আমি কে?
ভুক্তভোগী ভুক্তভোগী।
বিতর্কিত সিলেবাস
মানছি না, মানবো না।
বিতর্কিত সিলেবাস বিতর্কিত সিলেবাস
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
আমাদের দরকার আমাদের দরকার এই মুহূর্তে দরকার তুমি কে আমি কে?
সিলেবাস সংস্কার, সিলেবাস সংস্কার, সিলেবাস সংস্কার। ভুক্তভোগী ভুক্তভোগী, ভুক্তভোগী ভুক্তভোগী।
তুমি কে আমি কে? সবার বেলায় সুবিচার, সবার বেলায় সুবিচার, তুমি কে আমি কে?
আমার বেলায় অবিচার। আমার বেলায় অবিচার। ভুক্তভোগী ভুক্তভোগী।
এই স্লোগান খুব সুন্দর স্লোগান। এই স্লোগানের ভিত্তিতে আমরা আশা করি কর্তৃপক্ষ বিশেষভাবে নজর দিবেন।
মানছি না, মানবো না। মানছি না, সিলেবাসের সংস্কার আমাদের দরকার, সিলেবাসের সংস্কার আমাদের দরকার, সিলেবাসের সংস্কার,
আমি
সিলেবাস সংস্কার।
এদের প্রয়োজনীয় যে ব্যানার এবং যে দাবি, এই দাবিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই কর্তৃপক্ষ এই ছেলেদের এই দাবি
বিতর্কিত সিলেবাস
সংস্কার করার উপযুক্ত ব্যবস্থা থাকলে অবশ্যই সরকার এই সিলেবাস ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সিলেবাস সংস্কারের দাবি দাবিতে মানববন্ধন করেছে। আমরা চাই
দরকার
সিলেবাস সংস্কার।
তুমি কে আমি কে?
ভুক্তভোগী ভুক্তভোগী,
তুমি কে আমি কে?
ভুক্তভোগী ভুক্তভোগী,
তুমি কে আমি কে?
ভুক্তভোগী ভুক্তভোগী।
বিতর্কিত সিলেবাস
মানছি না, মানবো না।
বিতর্কিত সিলেবাস
মানছি না, মানবো না।
বিতর্কিত
কারণ আমরা যে ইয়ের মধ্যে গেছি আমাদের পরীক্ষা দেওয়া সম্ভব
তুমি কে আমি কে?
মূল চাওয়া হয়তো বা শর্ট সিলেবাস করে দিবে না, পরীক্ষা
সংগ্রাম সংগ্রাম, ভুক্তভোগী ভুক্তভোগী।
আপোষটা রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষটা রাজপথ,
রাজপথ রাজপথ।
তুমি কে আমি কে?
ভুক্তভোগী ভুক্তভোগী।
আমাদের দরকার
সিলেবাস সংস্কার,
আমাদের দরকার চার দফা চার দাবি,
সিলেবাস সংস্কার। মানতে হবে, মানতে হবে,
চার দফা চার দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দরকার
সিলেবাস সংস্কার,
আমাদের দরকার
সিলেবাস সংস্কার,
আমাদের দরকার
সিলেবাস সংস্কার।
তুমি কে আমি কে?
বিতর্কিত সিলেবাস মানছি না, মানবো না। বিতর্কিত সিলেবাস মানছি না, মানবো না। তুমি কে, আমি কে? ভুক্তভোগী, ভুক্তভোগী। তুমি কে, আমি কে? ভুক্তভোগী, ভুক্তভোগী। আপোষ না শপথ, শপথ, শপথ। আপোষ না শপথ, শপথ, শপথ।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আপোষ না সংগ্রাম।